কয়েকদিন আগেই মুক্তি পেয়েছে জিতু কামালের বাবুসোনা। বাংলা কমার্শিয়াল ফিল্ম ইন্ডাস্ট্রির বর্তমান অবস্থা বিবেচনায় বাবুসোনার মতো ছবি কতটা প্রাসঙ্গিক তা নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করেন ইন্ডাস্ট্রিতে নতুন মুখের প্রয়োজনীয়তা এখন আগের চেয়ে বেশি। তবে এক্ষেত্রে অনেকেই যুক্তি দেখান যে অভিজ্ঞ অভিনেতারা যেহেতু তাদের অভিনয়ের দক্ষতা ইতোমধ্যে প্রমাণ করেছেন, তাই প্রযোজকরা তাদের উপর নির্ভর করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। অন্যদিকে নতুন প্রতিভাবান অভিনেতাদের সুযোগ দেওয়া হলে ইন্ডাস্ট্রিতে নতুন প্রাণ সঞ্চার হতে পারে। কিন্তু বক্স অফিসের সাফল্য ও বিনিয়োগের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে নির্মাতারা ঝুঁকি নিতে চান না। সম্প্রতি শ্রাবন্তী ও জিতু কামালের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ হয়েছে। সারাক্ষণ শ্রাবন্তী জিতুর সাথেই লেগে থাকছে। টেলিপাড়ার সূত্রের খবর বলছে যে শ্রাবন্তী ও Jeetu Kamal চুটিয়ে প্রেম করছে। যে কোনো সময় তাদের বিয়ের ঘোষণা আসবে। জিতু এর আগে নবনীতার সাথে বিচ্ছেদ ঘটিয়েছে। অন্যদিকে শ্রাবন্তীও তিনটি সংসার ভেঙেছে, মানে তিনটা বিয়ে করেছিল। এবার জিতু ও শ্রাবন্তীর বিয়ের পালা। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।